আবার মাঝে মাঝে এমনটাও সিচুয়েশন হয় যখন ওভারটেকিং না করলে আপনি রিস্কে পড়তে পারেন। যেমন আমরা মাঝে মাঝে হাইওয়েতে বিভিন্ন সিচুয়েশনে পড়ে যাই, যেমন দুইটা বাস আইসা পড়ছে, লাগাই দিবে আমাকে, এখন আমার আগে যে দুইজনকে পার করে, সো আমরা তখন এক গিয়ার ডাউন করে বা যেভাবেই হোক টপ স্পিডে আমরা চেষ্টা করি ready.
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never needed a scene, my self-esteem, big like.
Hey guys, what's up? এই বাসটা আমাকে অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করতেছে। হাইওয়েগুলোতে এইসব বাসগুলো আসলে অনেক মাঝে মাঝে ভালোই ডিস্টার্ব করে ফেলে অ্যান্ড ওরা আগে যেতে চায়। অ্যান্ড আজকের ভিডিওটা হচ্ছে হাইওয়েতে ওভারটেকিংয়ের সময় আপনাদের কি কি মেনটেন করে চালাইতে হয় অ্যান্ড কীভাবে মেনটেন করলে আপনাদের জন্য ভালো। যেমন আমি আপাতত আমার কাছে যে bike টা আছে এটা আপাতত ব্রেকিং পিরিয়ড আছে, সো আমি এই bike টাকে ওভাবেই চালাচ্ছি যাতে করে একটু কম স্পিডের মধ্যে চালাতে পারি। আর এই বাইকগুলো যেহেতু বেশি স্পিডিংয়ে চলে, সো এগুলো হিসাব আলাদা। আপনি আপনার লেনটাকে সবসময় এক রাখবেন, মানে আপনি আপনার হাইওয়েতে বেশি লেনের চেঞ্জ করবেন না, আপনি আপনার বাম সাইডের লেনটা থাকবেন। অ্যান্ড যদি আপনার মনে হয় যে বাম ডান কেউ পিছন থেকে এসে আপনাকে দেখতে পাচ্ছেন না, তাহলে আপনি একটা যে সাইড ইন্ডিকেটর দিয়ে রাখতে পারেন অলওয়েজ বাম সাইডে, তো আপনি বুঝবে যে আপনি বামে যাচ্ছেন আর কি। তো আর হাইওয়েতে ওভারটেকিংয়ের বিষয়গুলো আপনি সবসময় এনশিওর হয়ে নেবেন, কারণ হাইওয়ের ওভারটেকিংগুলো ভাই মানে মাঝে মাঝে খুব বেশি ডেঞ্জারাস হতে পারে। অ্যান্ড এইসব বিষয়গুলো খুব সচেতন হয়ে চালাতে হয়, কারণ ভাই জীবন তো একটাই, এটা নিয়ে তো রিস্ক নেওয়াটা আসলে উচিত না, কারণ এগুলো নিয়ে রিস্ক নেবেন ভবিষ্যতে পরবর্তীতে সমস্যা আপনার নিজেরই হবে। সো আমি মনে করি যে হাইওয়েতে ওভারটেকিংয়ের চেয়ে বেশি মানে পিছনে আপনি যখন মানে একদম রিস্ক ছাড়া, আবার মাঝে মাঝে এমনটাও সিচুয়েশন হয় যখন ওভারটেকিং না করলে আপনি রিস্কে পড়তে পারেন। যেমন আমরা মাঝে মাঝে হাইওয়েতে বিভিন্ন সিচুয়েশনে পড়ে যাই, যেমন দুইটা বাস আইসা পড়ছে, লাগাই দিবে আমাকে, এখন আমার আগে যে দুইজনকে পার করে, সো আমরা তখন এক গিয়ার ডাউন করে বা যেভাবেই হোক টপ স্পিডে আমরা চেষ্টা করি রেডি পিক আপ দিয়ে ওইখান থেকে পার হওয়ার। সো এটা আর কি মাঝে মাঝে খুব বেশি ইম্পর্টেন্ট যেমন হয়ে দাঁড়ায়, তেমনই মাঝে মাঝে আমার আবারও স্লো হয়ে থাকতে হয়। যেমন কিছু কিছু সময় দেখা যায় সিঙ্গেল একটা বাস বাউলি দিচ্ছে, যেমন অনেক রকম বাস আছে হানিফ টানিফ অ্যান্ড ওগুলো তো আদার্স আপনার ভালো করেই জানেন। সো ওই বাইকগুলো দেখা যায় যে বাজারে মার্কেটে মানে নামার সাথে সাথে দেখা যায় এসে বাউলি দিয়ে মানে রাস্তার অবস্থা খারাপ করে দেয়। সো তখন আপনার চেষ্টা করবেন কি এদের থেকে না একটু দূরে থাকার। আসলে এগুলোর থেকে মানে আপনি ওই যে রেডি পিক আপ দিয়ে আগে চলে গেলেন, ওটা দরকার নেই। ও কখন যে বাউলি যে দিচ্ছে বুঝে বুঝে নি তো, এটা কখন কোথায় এসে পড়ে আসলে বলা যায় না। সো আমি মনে করি যে আপনারা যখনই হাইওয়ে যাবেন তখন সিঙ্গেল একটা লেনে থাকেন, আর সবসময় চেষ্টা করবেন যে এইসব ছাপড়ি বাইকগুলো থেকে একটু দূরত্ব মেনটেন করার, কারণ এগুলো থেকে দূরত্ব মেনটেন করাটাই আপনার জন্য সেফ। আর আপনার সেফটি মেন, মেন কথা হচ্ছে আপনার সেফটিটাই হচ্ছে মেন। এখন আপনি আপনার জীবন যৌবন দিয়ে ওইটাকে পার করলেন, ধরলেন পার করলেন, পার করেও দেখা যাবে আপনি এক জায়গায় থামলে ও আবার পিছন থেকে এসেই পড়বে। সো আমার মনে হয় যে ওকে আসলে যাওয়া যেতে দেওয়াটাই ভালো আমার মতে। অ্যান্ড আমার সাথে যে bike টা আছে সেটা হচ্ছে আমার কাজিনের bike, এই bike টা হচ্ছে Pulsar N one sixty. And এই bike টার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখনও পলিটলি উঠা হওয়া নেই, মানে পলিগুলোও এখনও এখনও লেগে আছে, কারণ এখনও নতুন bike তো ভাই, মানে কয়েকদিন ধরেই মাত্র হলো, তিন চার দিন হলো bike টা নিছে। সো এই bike টা থেকে এক সুন্দর একটা ব্রেকিং পিরিয়ড কমপ্লিট করার জন্য আমি আপাতত চালাচ্ছি। আমি মোটামুটি চেষ্টা করে দিচ্ছি ব্রেকিংটা কমপ্লিট করে দেওয়ার। তো পাঁচ থেকে ছয় হাজার আরপিএমের ভিতরে আমি চালাচ্ছি, যদিও পাঁচ হাজার আরপিএমে চালানোটা ভালো, এর জন্য হাইওয়েতে আমি আরপিএমটা যদিও পারতেছি না সঠিকভাবে, বাট আপনারা যারা ব্রেকিং পিরিয়ড কমপ্লিট করবেন সবসময় চেষ্টা করবেন পাঁচ থেকে সাড়ে পাঁচ সর্বোচ্চ এর ভিতরে আরপিএম রেখে আপনি bike টা চালানোর, কারণ পাঁচ হাজার আরপিএমে কিন্তু আপনি ইজিলি সত্তর পঁচাত্তর চালাতে পারবেন। সো এটাই আর কি। আর এই bike টার আরেকটা গাইস, আরেকটা কথা, এই bike টার মাইলেজটা কেমন আপনারা একটু জানাবেন তো আমাকে। এই bike টা থেকে মাইলেজটা আসলে আমি তো এখন শিওর বুঝতে পারতেছি না, আমি কয়েকদিন ধরে চালাচ্ছি, বাট এটা শিওর বুঝতে পারতেছি না, কারণ এই bike টার মাইলেজটা সম্পর্কে আমার অতটা বেশি আইডিয়া নাই। আর এটা আপনারা হয়তো বা ভালো জানেন, অ্যান্ড আপনারা যদি জেনে থাকেন আমাকে জানাবেন যারা এই bike টা চালান, অ্যান্ড আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন তারা জানাবেন অবশ্যই যে এই bike টা থেকে আপনারা কেমন লেভেলের মাইলেজ পান। আর হাইওয়েতে একটা জিনিস আপনারা মনে রাখবেন যে আমি এই এখানে হাইওয়েগুলো তো আসলে তো সমস্যা হয় না, বাট যেগুলো সিঙ্গেল হাইওয়ে মানে সিঙ্গেল লেন আর কি, মানে যেখানে যাওয়া আসা একসাথেই হয়, যেমন কুয়াকাটা যাওয়ার সময় আমরা যেমন সিঙ্গেল লেন ইউজ করি, বরিশাল কুয়াকাটা মানে ওই সাথে ওই সাইডে যাওয়ার সময় আর কি, তো উত্তরবঙ্গে আর কি। তো ওইসব জায়গায় আপনি চেষ্টা করবেন যে আসলে মানে হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করবেন যে পিছনে কি কিছু আছে কিনা। যদি মানে সামনের মানুষটাকে আপনি এনশিওর করে দিবেন যে আপনি পিছনে আছেন অ্যান্ড আপনি সাইড দিয়ে যেতে চান, আপনি হর্ন দিয়ে হোক, সেটা হচ্ছে আপনি ডিপার দিয়ে হোক, আপনি কোনো না কোনোভাবে তাকে এনশিওর করতে হবে যে আপনি তাকে ওভারটেকিং করতে চাচ্ছেন। তো এতটুকু এনশিওর করার পর আপনি আমার মনে হয় তার আর কোনো সমস্যা হবে না। এতটুকু এনশিওর করলে আমার মনে হয় না আর কোনো খারাপ এত ড্রাইভার আছে বাংলাদেশে যে আপনাকে যেতে দেয় না। তো এই তো আর কি। আর এই রাস্তাটা বেশ ভালো লাগে দেখেন গাইস, দেখতে একদম উঁচা নিচা বিভিন্ন জায়গায়, আরপিএমটা বেশি হাই হয়ে গেছে, সো একটু একটু মেনটেন করে চালাইতে হবে যেহেতু ব্রেকিং পিরিয়ড চলতেছে ভাই। হো আজকে আপনাদের সাথে একটু রাস্তাটাই দেখাই, কি বলেন? ওই পাশে এই পাশে একটু রোদ, আবার ওই পাশে একটু ছায়া, বুঝলাম না। Abdullahpur three point five kilometre and সেই তো যাক, আমরা একটু আস্তে আস্তেই চালাই, আস্তে বলতে তাও বেশি হয়ে যাচ্ছে, মাঝে মাঝে একটু এই ডাউন হিল আপ হিল আসে তো তখন আবার ডাউন হিলের স্পিড হয়ে যায়, আবার আপ হিলে স্লো হয়ে যায়, এটা স্বাভাবিক, এটা হবেই। যাক তাহলে একটু সামনে যাই, টোল প্লাজা মেবি সামনে আছে, ওইখানের পরে আমি আপনাদের সাথে আবার আসতেছি। ওরে এটা তো স্পিড, সবাই খুব স্পিডে চালাইতেছে bike, আমরাই এখন উপায় নেই গাইজ, কি করবো বলেন, এর জন্য স্পিডে চালাইতে হচ্ছে আমাদেরও। এটা হচ্ছে হোন্ডা bike টার নামটা কি জানি বলে মনে আসতেছে না কেন জানি গাইজ, আচ্ছা যাক বলে গেছি। এই bike টা এই যে লোহাগুলোতে গেলে কিন্তু স্লিপ করে মাঝে মাঝে, এই যে পারবো না কারণ সামনে গাড়ি ব্লক, এর জন্য পিছন দিয়ে যেতে হবে। হ্যাঁ চিনছি, ওই যে ওটা ওরা সবাই জোরে চালাচ্ছে, এখন উপায় নাই গাইস, কি করবো বলেন। হ্যাঁ যাক, আজকে আর ভিডিওটা আমি আর বড় করবো না। হোপ রাখতেছি আমার এই ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগছে। প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে একটা ভিডিওতে লাইক দিয়ে আর চ্যানেলে সাবস্ক্রাইব করে, চ্যানেল যদি নতুন হন প্লিজ একটা সাবস্ক্রাইব করে অবশ্যই হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ। বৃষ্টি পড়তেছে ঢাকা শহরে, মানে আমরা যত ঢাকার দিকে আগাচ্ছি তত বৃষ্টি বাড়তেছে, তার মানে আশেপাশে বৃষ্টি হচ্ছে, এটাই হচ্ছে তার প্রমাণ। যাক, গুড বাই, আল্লাহ হাফেজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking.